আমরা একটা ক্রস রোডে আছি, আমরা একটা চ্যালেঞ্জ মোকাবেলার চেষ্টা করছি, আমরা একটা ধাপ অতিক্রম করবার চেষ্টা করছি, আমরা স্বৈরাচার থেকে এখন গণতন্ত্রের ঘরে প্রবেশ করার চেষ্টা করছি। আমাদের মধ্যে মত পার্থক্য হচ্ছে। উনি বলছেন পিআর চাই, আমি বলছি পিআর ধ্বংস করে ফেলবেন। উনি বলছেন 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, আমি বলছি যত বছর ইচ্ছা থাকবে, মানুষ যদি চায় আপনি বিরোধিতা করবেন কেন? কিন্তু আমরা আবার বলছি এই সমস্ত বিতর্কেরও একটা নিষ্পত্তির জায়গা আমরা ধীরে ধীরে তৈরি করতে পারছি। কিছু কিছু পেরেছি, যা পারিনি আগামী দিনগুলোতে পারবো, কিন্তু আমাদের পারতে হবে, না হলে দেশটা গড়া যাবে না। অতএব যত বিতর্ক যেখানেই থাকুক সেটা মিটিয়ে সামনের দিকে যাব। এমন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না, এমন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না যাতে আমরা আর সামনে চলবার পথ না পাই, যাতে হঠাৎ করে মানুষ থমকে না যায়, যেন মানুষ বারবার প্রশ্ন না করে নির্বাচন হবে তো, মানুষ যেন প্রশ্ন করবার সুযোগ না পায়। প্রধান সেনাপতি হঠাৎ প্রধান বিচারপতির সাথে দেখা করলেন কেন? কোনো জবাব আছে? কেউ বলেছে করে নাই, কেউ বলেছে করেছে, কোনো জবাব দেয়নি। কিন্তু এটা তো ঠিক, এই রকম ঘটনা এই দেশে এর আগে কখনো ঘটেনি। সেনাবাহিনীর আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে, ফলে সবার মধ্যেই সমস্যা এবং প্রশ্ন তৈরি হচ্ছে। এইভাবে একটার পর একটা বিশ্ববিদ্যালয় এলাকায়, অন্যান্য এলাকায় বড় বড় সংকট তৈরি করে কি শেষ পর্যন্ত সমগ্র জাতির সামনে একটা অন্ধকার অমানিসা তৈরি করবার চেষ্টা করছেন, একটা সংশয় তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। যদি সরকার দায়িত্ব পালন করতে না পারে, সবাইকে ডাকেন, ডেকে বলেন প্রধান উপদেষ্টা একটা দুইটা তিনটা এইরকম করে পার্টি ডেকে তাদের বলবেন আমি ফেব্রুয়ারিতেই নির্বাচন করব। আপনার পুলিশে যদি না নড়ে তাহলে আপনি নির্বাচন করবেন কিভাবে? অতএব সবাইকে ডেকে এখনও সময় আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমস্যার সমাধান আমার মাঝে মাঝেই মনে হয় এই সামগ্রিক রাজনীতির সঙ্গে জড়িত আছে। আমি মনে করি কৃষি বিশ্ববিদ্যালয়ে যে সমস্যা হয়েছিল, এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে সমস্যা দেখছি, আর নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে যখন নির্বাচনের দামামা বাজবে সব জায়গায় এটা দেখা যাবে। আমরা এখন পর্যন্ত জানি না জুলাই সনদটা কি হবে। তারা বলেছেন তারা 3-4 দিনের মধ্যে সেই সনদ দেবেন, কিন্তু শেষ পর্যন্ত সেই সনদ সবাই গ্রহণ করতে পারবে কি পারবে না সেটাও আমাদের দেখার বিষয় আছে।